হ্যালো স্টুডেন্টস আমি মৌমিতা ম্যাম আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ইলেভেন থেকে সিক্স মার্কসের কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশনস নিয়ে ডিসকাস করবো চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা দেখো কোয়েশন নাম্বার ওয়ান ব্রিফলি ডিসকাস দ্য ইভলিউশন অফ কম্প্যারেটিভ পলিটিক্স ঠিক আছে কোয়েশন নাম্বার টু এক্সপ্লেন ডাইসিস থিওরি অফ রুল অফ ল অর লিন দ্য থিওরি অফ রুল অফ ল হুম রুল অফ ল বা আইনের শাসন এই এটার উপরে যে থিওরি রয়েছে সেটা তোমাদের এখানে জানতে চেয়েছে আচ্ছা কোয়েশন নাম্বার থ্রি এক্সপ্লেন দ্য ওয়ার্কিং অফ জুডিশিয়াল রিভিউ ইউ ইন ইউএসএ ইউএস যে জুডিশিয়াল রিভিউ রয়েছে বিচার বিভাগের পুনর্বিবেচনা সেটা কোয়েশন নাম্বার ফোর ডিসক্রাইব দ্য রোল অফ পলিটিক্যাল পার্টিস ইন ইউএসএ অ্যান্ড ইউকে Question number five, analyze the federal features in USA. Question number six, explain the mechanism of referendum as a tool of direct democracy in Switzerland. Question number seven, what position does Senate enjoy in American political system? আর ওর সঙ্গে রয়েছে ডিসকাস ইন ব্রিফ দ্য রোল অফ সিনেট অ্যাজ সেকেন্ড চেম্বার ঠিক আছে মানে একজন সিনেটের যে রোল বা তার ভূমিকাটা কি সেটা এখানে জানতে চেয়েছে কোয়েশ্চেন নাম্বার এইট ডিসকাস দ্য পাওয়ার অ্যান্ড পজিশন অফ দ্য স্পিকার অফ হাউস অফ কমনস ইন ইউকে তো ইউকে তে যে হাউস অফ কমনের যে স্পিকার রয়েছে তার পাওয়ার এবং তার পজিশন কি কোয়েশন নাম্বার নাইন রাইট নোট অন দা অফ অব স্ট্যান্ডিং কমিটি অফ স্ট্যান্ডিং কমিটির কি পাওয়ার এবং পজিশন রয়েছে সেটা চলো নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার টেন কোয়েশন নাম্বার টেন কি বলেছে ডিসকাস অ্যাবাউট দ্য নেচার অফ ইউনিটারি সিস্টেম ইন ইউকে কোয়েশন নাম্বার ইলেভেন ডিসকাস দ্য পাওয়ার অ্যান্ড পজিশন অফ দ্য স্পিকার অফ হাউস অফ কমন অফ ইউকে ইউকে হাউস অফ কমনের যে স্পিকার আছে তার হচ্ছে পজিশনটা কি কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ রাইট দ্য ডিফারেন্স বিটুইন পার্লামেন্টারি অ্যান্ড প্রেসিডেন্সিয়াল সিস্টেম অফ ব্রিটিশ অ্যান্ড আমেরিকান প্র্যাকটিসেস ব্রিটেন এবং আমেরিকা এই দু মানে এই দুই জায়গাতে যে পার্লামেন্টারি সিস্টেম রয়েছে এবং প্রেসিডেন্সিয়াল সিস্টেম রয়েছে দুটোর মধ্যে পার্থক্যটা কী ঠিক আছে কোয়েশন নাম্বার থার্টিন কম্পেয়ার ব্রিটিশ ক্যাবিনেট সিস্টেম উইথ দ্য ক্যাবিনেট সিস্টেম অব দ্য ইউনাইটেড স্টে স্টেট তো ইউএসএ এবং ব্রিটেন এই দুটোর ক্যাবিনেট সিস্টেমের মধ্যে তুলনা করতে বলেছে ঠিক আছে কম্প্যারেটিভ স্টাডি চেয়েছে কোয়েশন নাম্বার ফোরটিন ডিসকাস দ্য পাওয়ার্স অ্যান্ড পজিশন অফ দা হাউস অফ রিপ্রেজেন্টেটিভস অফ ইউএস ইউএসএ আগেরটা ছিল কিন্তু হাউস অফ কমন এটা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে যে মানে পাওয়ার পাওয়ার আর পজিশন রয়েছে ইউএসএতে সেটা আর কি এখানে ডিসকাস করতে বলেছে কোয়েশন নাম্বার ফিফটিন কম্পেয়ার দ্য পাওয়ার্স অফ দ্য হাউস অফ লর্ড ইন দ্য ইউনাইটেড কিংডম উইথ দ্য সিনেট ইন দ্য ইউএসএ ইউকে তে রয়েছে হচ্ছে হাউস অফ লর্ড আর ইউএসএ তে রয়েছে হচ্ছে সিনেট তো এই দুটোর মধ্যে এই দুটোর যে পাওয়ার এবং পজিশন সে দুটোর মধ্যে কিন্তু কম্প্যারিজন চেয়েছে কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন রাইট এ ব্রিফ নোট অন দ্য চাইনিজ সিস্টেম অফ পিপলস প্রো কার্টোরেট ঠিক আছে এটা তোমার চাইনিজ বা চাইনার যে সিস্টেম রয়েছে সেটা তোমাদের এখানে বলেছে এখানে একটা ব্রিফ নোট লিখতে বলেছে কোয়েশ্চেন নাম্বার সেভেন্টি তো সেটা তোমাদের এখানে কোয়েশন নাম্বার এইটিন ডিসকাস দ্য পাওয়ার অফ দ্য লডস অফ ইউকে হাউস অফ লর্ডস পাওয়ার এবং পজিশন কি কোয়েশন নাম্বার নাইনটিন

টোটাল তোমাদের এই একুশটা কোয়েশন কিন্তু তোমাদের পেপার ইলেভেন থেকে রয়েছে সিক্স মার্কসের জন্য প্রত্যেকটা কোয়েশন মোটামুটি কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং এক দুটা কোয়েশন কিন্তু রিপিট আছে তোমরা একটু দেখে নিও এবং তোমরা চাইলে কিন্তু এই কোয়েশনসগুলোকে নোট ডাউনও করে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং তোমরা এক্সামের জন্য কিন্তু অবশ্যই এই কোশ্চেনগুলোকে প্রিপেয়ার করে যাবে ঠিক আছে দেখে নাও একবার টোটাল এখানে নটা কোয়েশ্চেন রয়েছে আর বাকি কোয়েশনগুলো তোমরা এখানে দেখতে পাবে ঠিক আছে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও আশা করি তোমরা নিয়ে নিয়েছো ঠিক আছে চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে এক্সামের আগে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে এখানে এছাড়া তোদের জন্য কোর্স ফিও কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি অলরেডি এবং তোমরা এই অফিসিয়াল নাম্বারে কল করলে কিন্তু মানে জানতে পারবে যে আমাদের কোর্স ফিটা কী রাখা আছে তোমরা সেই হিসেবে পে করে তোমরা আমাদের থেকে নোটস নিতে পারো চলো আজকে এতটুকুই থাকলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ